আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আপনাদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার ভিডিওর ক্ষেত্রে নাম পরিচয় বা তার ঠিকানা কিছুই আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি, শুধু মেয়েটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো এই মেয়েটা দাবি করতেছে কেউ যদি তাকে পছন্দ করে সে যেন তাকে বলে দেয়, এবং কি কালো হোক, সুন্দর হোক, জোয়ান হোক, বুড়া হোক, লম্বা হোক কিংবা খাটো হোক, এমন কোনো ছেলে যদি তাকে পছন্দ করে বা তার সাথে সংসার করতে চায়, তাহলে যেন তার যে প্রতিবেদনের মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে তার সাথে যোগাযোগ করা হয়। এবং কি যদি সেই ছেলেটার মনটা ভালো হয়, সে টাকা পয়সার প্রয়োজন নেই, একেবারে গরিব হলেও চলবে, সমস্যা নাই, সে যদি একেবারে খাটোও হয় তাও কোনো সমস্যা নেই, যদি সেই ছেলের মনটা ভালো হয় তাহলে এই মেয়েটা তাকে নিয়ে তার বাকি জীবনটা কাটিয়ে দেবে। সেই মেয়েটা নাকি এখনো অবিবাহিত, মেয়েটার বিয়ে হয়নি। আপনারা ভিডিওটা আগে দেখেন, তারপরে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন যে আসলে এই মেয়েটা বিবাহিত নাকি অবিবাহিত। ভিডিওটা লক্ষ্য করেন।
যদি কেউ আমাকে পছন্দ করে থাকেন বা কারো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন।
আচ্ছা আপু, আপনি বললেন যে ভালো একটা ছেলে পেলে বিয়ে করতে চাচ্ছেন। আসলে কিরকম ধরনের ছেলে চাচ্ছেন আপনি?
গায়ের রং বিষয় না, যদি কালো থাকে খাটো থাকে তাতে সমস্যা নাই।
আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখছেন, আপনার এই মেয়ের কথাগুলো আপনারা শুনতে পারছেন। এই মেয়েটা কি বলল, এই মেয়ের কথার সাথে বর্তমান সময়ের যে বাস্তবতা, সে বাস্তবতা কতটুকু যুক্তিযুক্ত বা কতটুকু মিল আছে, আপনাদের মস্তিষ্ক জিজ্ঞা মস্তিষ্ককে প্রশ্ন করেন, তাহলেই উত্তর পেয়ে যাবেন যে আসলে বর্তমান সময়ে মেয়ে মেয়েরা প্রতিবেদন নামে যে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো আপলোড দেয় বিভিন্ন প্রবাসীদেরকে কিংবা বিভিন্ন দেশের ছেলেদেরকে উদ্দেশ্য করে, আমি মনে করি এই ভিডিওগুলো বানানো হয় বিশেষ করে প্রবাসীদেরকে উদ্দেশ্য করে, কেননা দেশের ছেলেরা এতটা বোকা না যে আসলে এই সমস্ত যে দেহ ব্যবসায়ী মেয়েগুলো আছে, এই মেয়েগুলো এই সমস্ত ভিডিও দেখে দেশের ছেলেরা তাদেরকে ফোন দিবে এবং তাদের সাথে কথা বলবে। আমার মনে হয় না যে আসলে দেশের ছেলেরা এতটাই বোকা। একমাত্র আমরা প্রবাসী যারা আছি আমরাই বোকা। আমরা বোকা বলেই তো এই সমস্ত মেয়েদের ভিডিও দেখি, ভিডিও দেখে তাদের ভিডিও থেকে নাম্বার নিয়ে তাদেরকে ফোন দিই এবং আমরা চিন্তা করি যে আসলে এই মেয়েটাকে নিয়ে সংসার করব, আমার এরকম একটা সুন্দর যদি গার্লফ্রেন্ড থাকে তাহলে আমার তো জীবনটা ধন্য। এই স্বপ্ন আমরা দেখি, কিন্তু আমাদের স্বপ্নটা তখনই দুঃস্বপ্ন হয়ে যায় যখন দেখি যে আসলে এই মেয়েগুলো যে ফোন দেওয়ার সকালে ফোন দিয়ে তার সাথে কথা বললাম, দুপুরে কথা বললাম, বিকেলবেলা সে আমার কাছে টাকা দাবি করে যে আমার ঘরে চাল নাই, ডাল নাই, এবং কি বাসা ভাড়া নাই, আমার মা অসুস্থ, বাবা অসুস্থ, ভাই অসুস্থ, ভাইটা লেখাপড়া করাইতে পারতেছি না। ধীরে ধীরে এভাবে টাকা চাইতে চাইতে যখন তাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে মোটা অঙ্কের কিছু টাকা তাদের কাছে চলে যায় বা তারা নিয়ে যায় প্রতারণার মাধ্যমে, তখনই কিন্তু আসলে আমাদেরকে ব্লক করে দেয়। আর তখনই আমরা বুঝতে পারি যে আসলে আমি বা আমরা এরকম বহু প্রবাসী আপনার চিটিংবাজের পাল্লায় পড়ছে, তখনই আমরা বুঝতে পারি। কিন্তু অথচ এই কথাগুলো যদি আমরা আগে বুঝতে পারতাম তাহলে হয়তো এই ক্ষতিটা আমাদের হতো না। এরকম বহু প্রবাসী আমাদের আমার সাথে যোগাযোগ হয় যে আসলে ভাই এই মেয়েটা বিয়ের কথা বলে আমার কাছ থেকে এত টাকা নিচ্ছে, বিয়ের কথা বলে আমার কাছ থেকে এত টাকা নিচ্ছে। এরকম অনেক প্রবাসীর সাথে কিন্তু আমার প্রায় সময় কথা হয় যে প্রবাসীরা সর্বোচ্চ হারিয়ে দেউলিয়া হয়ে এখন রাস্তা রাস্তায় না পারতেছে কাউকে বলতে, না পারতেছে তাদের কাছ থেকে টাকা উদ্ধার করতে। এরকম বহু প্রবাসী কিন্তু আমাদের আমার সাথে যোগাযোগ হয়। তো আপনারা, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে এই সমস্ত মেয়েদের কাছ থেকে আপনারা যতটুকু পারেন দূরে থাকবেন, এই সমস্ত ভিডিও থেকে দূরে থাকবেন। আপনারা কেন বোঝেন না? আমি ব্যক্তিগতভাবে বলি, যদি আপনারা যদি এতটাই অবিশ্বাস করেন আমাকে, তাহলে আপনারা কি করবেন, আপনারা যে মেয়ের ভিডিওগুলো দেখেন সেই মেয়ের মেয়ের ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, গিয়ে ওইখানে দেখবেন যে আসলে ওদেরকে কিভাবে পাবলিক সাবান ছাড়া ধুইতেছে, কিভাবে পাবলিক ওদেরকে সাবান ছাড়া ধুইতেছে। ওইখান থেকে কিছু অনেক কিছু শেখা আছে আপনাদের। যেমন যদি পঞ্চাশটা কমেন্ট পড়ে তার মধ্যে যদি চল্লিশটা মানুষ খারাপ বলে নিশ্চয়ই মেয়েটা খারাপ, আর যদি চল্লিশটা মানুষ ভালো বলে নিশ্চয়ই মেয়েটা ভালো। কিন্তু ওই জিনিসটা আপনারা একটু ফলো করবেন যে আসলে আমার কথার সাথে যে কমেন্টের যে কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত। আর এই যে ইউটিউবারগুলো যে ভিডিওগুলো করে, ওরা কি পারে না এই সমস্ত মেয়েদেরকে হেল্প করতে বা সহযোগিতা করতে? ওরা করবে না। ওরা করবে কিভাবে? ওরা তো নিজেরাই এই সমস্ত ধান্দার সাথে জড়িত, এই সমস্ত অপকর্মের সাথে কিন্তু ওই ইউটিউবারগুলো সর্বপ্রথমে এই সমস্ত ইউটিউবাররাই মেয়েদেরকে এই সমস্ত কাজে আপনার আগ্রহ করে। কেননা একটা জিনিস খেয়াল করবেন, মেয়েদের এতটা হিটলারি বুদ্ধি এখনো হয় নাই যে আসলে এই সমস্ত কাজ করবে। একমাত্র আমাদের মতো কিছু পুরুষ নামের কলঙ্ক যে ইউটিউবারগুলো, সেই ইউটিউবারগুলো কিন্তু এই সমস্ত কার্যকলাপ করে। তাদের কাছে হাজার হাজার মেয়ে আছে, তাদের কাছে হাজার হাজার মেয়ে চক্র আছে। যেই মেয়ে যত সুন্দর সেই মেয়ের ডিমান্ড তত বেশি। তো যাই হোক, এই ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।